কাজের দাবি, কর্মসংস্থানের দাবি, জঙ্গল রাজত্ব অবসান করা এবং যে দুর্নীতি চলছে গোটা দেশ রাজ্য জুড়ে এই দুর্নীতির অবসান করা, নেশার বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা করা।
হ্যালো,
৩ দফা দাবিতে প্রতিটা জেলা শাসকের কাছে আমরা যাচ্ছি।
কমরেড সবাই হাতে হাতে ফ্ল্যাগ নিন।
এই তিনটা দাবিতে আমরা জেলা শাসককে বলছি, এই দাবিগুলা রাজ্যের 40 লক্ষ মানুষের স্বার্থে। নেশায় গোটা রাজ্য ধ্বংস হয়ে যাচ্ছে, কাজকর্ম নেই, একটা জঙ্গল রাজত্ব চলছে। আর মহাকরণ থেকে একদম পঞ্চায়েত পর্যন্ত দুর্নীতির প্রতিযোগিতা চলছে।
কমরেড সবাই হাতে হাতে ফ্ল্যাগ নিন।
আর তা আমরা দেখছি যে গত কয়েকদিন আগে টিআরবিটি একটা মেরুদণ্ডহীন একটা সংস্থা, এই টিআরবিটির উদ্যোগে টেট 2 পরীক্ষায় গত 27 তারিখ কাকড়াবন স্কুলে পরীক্ষার হলে পরীক্ষা যিনি দিতে এসছেন, শিক্ষকের পরীক্ষা দেবেন, তার স্বামী সেখানে ঢুকে হল থেকে তার ওএমআর শিট নিয়ে স্টাফ রুমে গিয়ে অন্য আরেকজন শিক্ষিকা দিয়ে ওএমআর শিট মানে পরীক্ষা দিয়েছেন।
আর আমাদের সামনের একদম প্রচার গাড়িতে কমরেড সুমন দেবকে আসার জন্য বলছি। কমরেড সুমন দেব প্রচার গাড়ির সামনে চলে আসুন।
আজকে 27 তারিখের পর আজকে 6 তারিখ।